ভারতে পালিয়েও শেষ রক্ষা হল না রংপুর মেট্রোপলিটন পুলিশের সাবেক সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ আরিফুজ্জামান আরিফের। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ তাকে আটক করে থানায় সোপর্দ করেছে। তবে কিভাবে তাকে বাংলাদেশে ফেরত আনা হবে সে বিষয়টি এখনও নিশ্চিত করতে পারেনি পুলিশ। বাংলাদেশের সাতক্ষীরার কাকডাঙ্গা বিজিবি ক্যাম্পের সুবেদার কামরুজ্জামান গণমাধ্যমকে জানান, তেইশ আগস্ট সন্ধ্যায় বাংলাদেশের সাতক্ষীরার কাকডাঙ্গা সীমান্ত দিয়ে পালিয়ে ভারতের উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হাকিমপুর চেকপোস্ট পার হচ্ছিলেন তিনি। সেখান থেকে তাকে আটক করে বিএসএফ। তার পরিচয়পত্র দেখে তাকে শনাক্ত করা হয় তিনি বাংলাদেশ পুলিশের কর্মকর্তা আরিফুজ্জামান। বিএসএফের হাতে আটকের পর তাকে এখন ভারতের স্বরূপনগর থানায় রাখা হয়েছে। রংপুর মহানগর পুলিশের উপ পুলিশ কমিশনার হাবিবুর রহমান জানান, মোহাম্মদ আরিফুজ্জামান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শহীদ আবু সাঈদ হত্যা মামলার চার্জশিটভুক্ত আসামি। ওই মামলায় ত্রিশ জনকে অভিযুক্ত করে চার্জ গঠনের পর সাক্ষ্য গ্রহণ চলছে। এর মধ্যে ছয়জন গ্রেফতার আছেন। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালের ষোলো জুলাই রংপুর জেলা স্কুল মোড় থেকে শিক্ষার্থীরা মিছিল নিয়ে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের দিকে যাওয়ার সময় ক্যাপ্টেন ব্যাকোলজি মোড়ে শিক্ষার্থীদের মিছিল আটকে দিয়ে বেধড়ক লাঠিচার্জে নেতৃত্ব দেন তখনকার এসি আরিফুজ্জামান। এছাড়াও শহীদ আবু সাঈদকে গুলি করার আগে এবং পরে খুব কাছ থেকে নির্দেশ দেন আরিফ এবং নিজেও গুলি করেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।